নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কাটতে না কাটতেই আবার নতুন করে নিম্নচাপ। বঙ্গোপসাগরে নতুন করে সৃষ্টি হচ্ছে নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দেখা যাবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন পশ্চিমবাংলার কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। খেল দেখাচ্ছে নিম্নচাপ। ঢাকা থেকে মাত্র 100 কিমি দূরেই অবস্থান। প্রবল বর্ষণের পূর্বাভাস উত্তরবঙ্গে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গ কাঁপিয়েছে রেমাল। ঘূর্ণিঝড়ের জেরে দুদিন ঝড় বৃষ্টিতে বেশ কিছুটা তাপমাত্রা কমেছিল। দুর্যোগের পালা আপাতত শেষ। আর এরই মাঝে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফের হাজির অস্বস্তিকর আবহাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, আজ আংশিক মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের আকাশ, বাড়বে তাপমাত্রা, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে। চলতি মাসে আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, তবে জুন মাসের 1 তারিখ কিছুটা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 1 জুন কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি 30 থেকে 35 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আজ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হবে। উত্তরের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উত্তরবঙ্গের 3 জেলায় 110 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির থাকতে 30 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কেরালে আগামী 1 জুন বর্ষা প্রবেশ করছে। কেরালে বর্ষা প্রবেশের পরই বাংলায় কবে বর্ষা শুরু হবে তা জানা যাবে। তবে এবছর বর্ষা দীর্ঘস্থায়ী হবে, পাশাপাশি বৃষ্টিও হবে অনেকটাই বেশি, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, আজ 28 তারিখ সকাল থেকে 29 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ 28 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর ঝোড়ো হাওয়ার পাশাপাশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর দেখুন বন্ধুরা, 30 তারিখ সকাল থেকে 31 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে।
বন্ধুরা, 30 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ঝোড়ো হাওয়ার পাশাপাশি বন্ধুরা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই তিন জেলায়। এছাড়া বন্ধুরা 30 তারিখ আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ঝোড়ো হাওয়ার পাশাপাশি বন্ধুরা এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা 30 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।